কেমন আছো তোমরা? সবাই কিছু ভীষণ ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে তোমাদের সাথে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করবো না, ডেলি ভ্লগ না, তোমাদের সাথে একটা, যদিও আমি ডেলি ভ্লগ এখন করতে পারছি না, তো তোমাদের সাথে আমি রথের মেলায় কি কি কিনেছি না কিনেছি সেগুলোই সমস্ত কিছু শেয়ার করবো। সমস্ত কিছু এই ব্যাগটার মধ্যে রয়েছে। তো এই যে তো তোমাদের সাথে শেয়ার করবো কি কি কিনেছি না কিনেছি। তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক। সবার ফার্স্ট টাইমে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ভীষণই পছন্দের, হুম মানে এই যে আমি ঘর সাজাতে ভীষণ ভালোবাসি, তো সবার ফার্স্টে এটাকেই চয়েস করে নিয়েছি। হুম তো তারপরে সেকেন্ড দেখাই, সেটা হচ্ছে আমার মায়ের কাজ। এই যে বাপি যেহেতু মতলব শেভিং টেভিং করে, যতই ড্রেসিং টেবিল থাকতে হয় না, শেভিং এর জন্য এরকম একটা মতলব লাগে, তো সেই আয়না কেনা হয়েছে। আর এই যে আমার মায়ের যত কাজ, যেখানে যাবে এই সমস্ত চিরুনি, নতুন নতুন চিরুনি দেখলেই কিনবে। আর কিনেছে এই যে সমস্ত কিছু দেখাচ্ছে মাকে কি কিনেছে না কিনেছে। এই টিপের পাতা করবে না, কিনে ভরে রেখে দেবে, কিছু করার নেই, বাট কিনবে। তো এই যে দেখো, এটা মাকে আমি চয়েস করে কিনে দিয়েছি। এই উড়ে গেলি কেন, ভীষণ ভালো লাগছিল। আর তার থেকেও ভালো লাগছিল আমার এই যে মঙ্গলসূত্র, আমি চয়েস করে কিনেছি। যদিও আমি তো এখন পরতে পারবো না এসব, তো মাকেই চয়েস করে কিনে দিই। আর তারপরে আমি দেখাই আমি কি কি কিনেছি না কিনেছি। তো এই দেখো, এই চুড়িটা আমার ভীষণ পছন্দের গো। তারপরে এই যে আংটিটা, এটা মাও চয়েস করেছে, আমি চয়েস করছি, ভীষণ ভালো হয়েছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তোমরা বলবে কেমন করে কেমন হয়েছে, ঠিক আছে? আর ইয়ারিং বললাম বড় বড় ইয়ারিং গুলো কিনে দিতে, ভলগে দেখেছো দেয়নি। এই ছোট্ট ইয়ারিং এটাই পছন্দ হয়েছে মায়ের, তো এটাই কিনে দিয়েছে আমাকে। দেখো এটাও খুব সুন্দর। আর কিছু ক্লিপ কেনা হয়েছে, এই যে এই ছোট ছোট গুছি ক্লিপগুলো, এগুলো আমার ভীষণ ভালো লাগে, এগুলো কিনেছি। আর কিনেছি হচ্ছে এই ক্লিপগুলো, দেখো ডিজাইনগুলো, ক্লিপগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? এটা এটা আর হচ্ছে স্পেশালি এটা ভীষণই সুন্দর। তো চলো আর কি কিনেছি দেখাচ্ছি। এই যে এটা মেলা থেকে না, এটা হচ্ছে ফেসবুকে অনলাইন থেকে, আমাদের পাড়ার একটা বোন মতলব এগুলো সব অনলাইন অর্ডার নেয়, তো আমি তার কাছ থেকে এটা কিনেছি। ভীষণ সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ। বেসিক্যালি এই কালারটা আমার ভীষণ ফেভারিট, ব্লু কালার। তো এই যে কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এটা হয়ে গেল আমি মেলায় কি কি কিনেছি না কিনেছি, খুব ছোট্টর মধ্যে দেখালাম তোমাদেরকে, কারণ হয়তো মানে মতলব ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমরা বোরিং ফিল করবে মনে হয়। আমার মনে হয় বেশি বড় ভিডিও করলে বোরিং ফিল করো। সো আমি যেহেতু ডেলিভারি দিতে পারছি না, কি ডেলিভারি দেবো বলো তো, আমাদের এখনো মতলব এখন কি ডেলিভারি দেবো, তেমন কিছু করি না তো, তো সেই জন্য ডেলিভারিটা দেওয়া হয় না। তো চলো বেশি বকবক করে লাভ নেই, শর্টস দিয়েই তোমরা এখন আমাকে ভালোবাসা দিও, তারপর ডেলিভারি যখন দেওয়ার হবে হয়তো দেবো, দেবো তখন দেবো, হয়তো না তখন দেবো, অবশ্যই কথা দিচ্ছি।
তো চলো এবার ওটা যখন করছি তখন আরেকটা জিনিস দেখা, আমার স্টুডেন্টরা বলে দিদিভাই, মতলব আমার বার্থডে স্পেশাল গেস্ট আমার দুই স্টুডেন্ট মিঠি আর টুকু, মিঠি বুড়ি টুকু মাস্টার, ঠিক আছে, আমার স্টুডেন্ট, দিদিভাই আমরা কি দিয়েছি না দিয়েছি দেখাওনি। তো আমি বলছি ঠিক আছে চলো। এই দেখো এই কফি মাগটা দিয়েছে, এই যে আমাদের মিঠি বুড়ি, তো এটা দিয়েছে। আর এই দেখো আমার পিকচারটা তো সুন্দর, এই সময় দেখো কতটা ছোট ছিল, তাই না? তো চলো এই যে এটা দিয়েছে, আমার ভীষণ পছন্দ হচ্ছে, thank you Mithi বুড়ি। আর আরেকজন আমার টুকু মাস্টার, তো ও এটা দিয়েছে এই ফ্লাওয়ার ভাস, যেহেতু আমি খুব মতলব ঘর গোছাতে ভীষণ পছন্দ করি, তো সেই জন্য এটা দিয়েছে ভীষণ, এটাও আমার ভীষণ পছন্দের, thank you টুকুরানি। তো টুকু মাস্টার ওটা, আর ওটা হচ্ছে মিঠি বুড়ি। হুম, আর এই যে এই ইয়াররিংটাও দিয়েছে আমাকে আমাদের টুকু বুড়ি, তো ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু আমি ইয়াররিং লাভার, ভাল লাগছে। তো এই যে এগুলো একবার আমি দেখিয়ে দিলাম, আমি বলছি যে বারবার দেখাবো, তো ওরা প্রতিদিনই বলে এসে ও দিদি ভাই আমাদেরটা তো বলগে বললে না বললে না, আমি বলছি আচ্ছা ঠিক আছে, সেইভাবে তো বল করা হচ্ছে না, তো তোদের এটা দেখিয়ে দেবো। তো চলো আর বেশি বক বক করবো না, এই ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগে, please like comment share subscribe করবে, আর পাশে থাকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক ভালোবাসা, আর আমার আমিও যাতে ভালো থেকে সুস্থ থাকি সেই প্রার্থনা করো। সো আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করছি। সরি ব্লগ না, ভিডিও, এটা এটা ব্লগ কোনো ডেলি ব্লগ বা কোনো ব্লগ না। তো এই ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি। তো নেক্সট একটা ভিডিও আমি ভীষণ শিখিয়ে দেবো, ভিডিও না ভ্লগ দেবো আমি, তোমাদের প্রমিস করছি সামনের সপ্তাহে আমি ভ্লগ দেবোই। তো প্লিজ ততক্ষণ মতলব আমাকে ভালোবাসা দিয়ে শর্টস দেখে, so please like comment share subscribe করে আমার পাশে থেকো। So tata.